সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 3.3 এর 9 এবং 10 এই দুইটা অঙ্কের সমাধান করে দেখাবো। আগের ভিডিওগুলোতে আমি 8 পর্যন্ত সমাধান করে রাখছিলাম, তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তো আজকের ভিডিওতে আমরা 9 এবং 10-এর সমাধানগুলো করি। দেখো 9 নম্বর প্রশ্নে কি আছে, x cube plus 13x plus 36, এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো এটাকে দেখেই বোঝা যাচ্ছে, এই রাশিটাকে দেখে বোঝা যাচ্ছে যে এটাকে মিডল টার্ম করা লাগবে। তাহলে চলো এটা আমরা মিডল টার্ম করি। দেখো মিডল টার্মের নিয়ম কি ছিল, যে মাঝখানে যেটা থাকবে এটাকে এমনভাবে ভাঙাইতে হবে যেন যোগ করলে আবার 13x হয়ে যাবে, এবং এর যে চলকগুলো থাকবে সেই চলকগুলো যদি আমি সরি এর যে সহগগুলো থাকবে সহগগুলো যদি আমি গুণ করি তাহলে 36, মানে একদম শেষে যে কনস্ট্যান্ট থাকবে সেই কনস্ট্যান্টের সমান হয়ে যাবে। তাহলে 13x এটাকে আমি কি লিখতে পারি, দেখো 13x কে আমি লিখতে পারি না 9x plus 4x। দেখো 9x আর 4x যদি আমি যোগ করে দিই তাহলে কিন্তু 13x হবে। আর 9 আর 4, দেখো x এর সহগ, এখানে x এর সহগ কি 4 এবং এখানে x এর সহগ 9। 9 আর 4 যদি গুণ করি তাহলে 4 নং কত 36, এবং দেখো এটা কিন্তু কনস্ট্যান্টের সমান হয়ে যাচ্ছে। কনস্ট্যান্ট মানে কি, যে ধ্রুবপদ, ধ্রুবপদের সমান হয়ে যেতেছে। তাহলে এখানে থাকলো 36। এখন আমাদের কাজ কি, যে এই দুইটা নিয়ে কাজ করা, এই দুইটার কাজ হইলে পরে এই দুইটা নিয়ে কাজ করা। তাহলে দেখো এই দুইটার মধ্যে একটু খেয়াল করো, তাহলে এখানে x cube হবে না, এখানে হবে x square. এখানে একটু কারেকশন আছে, এটা হবে x square. দেখো এই দুইটার মধ্যে যদি আমি x common নিই, দেখো x এ কিন্তু কমন যায়, এটার মধ্যে x আছে এবং এটার মধ্যে একটাই x আছে, দুইটার মধ্যে কিন্তু x common নেওয়া যায় শুধু। তাহলে যদি আমি x common নিই তাহলে কি থাকবে, এই x square থেকে একটা x তো কমন নিয়েই নিলাম, তাহলে থাকবে কি আর একটা x plus 9x থেকে x common নিয়ে নিছি, তাহলে থাকবে শুধু 9 প্লাস, দেখো এখানে আছে 4x plus 36। একটু খেয়াল করো, দেখো আমি 4 কেও 4 দ্বারা ভাগ করতে পারবো, 36 কেও 4 দ্বারা ভাগ করতে পারবো। তাহলে আমি এই দুটো থেকে 4 কমন নিতে পারি, যেহেতু দুইটাকেই 4 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 4 কে 4 দ্বারা ভাগ, যেহেতু 4 কমন ইয়া নিলাম, কমন নিলাম, তাহলে 4x থেকে আমি 4 কমন নিয়ে নিলাম, তাহলে থাকবে কি শুধু x plus 36 আছে, 36 থেকে আমি 4 কমন নিয়ে নিছি, তাহলে 36 কে আমি 4 দ্বারা ভাগ করি তাহলে 9 হবে, কারণ 4 নং 36 হয়।
X plus 9 x plus 9 দুইটা আছে, তাহলে দুইটা থেকে আমি একটা কমন রাখতে পারি x plus 9, এবং এখানে কি থাকবে x plus 4, মানে বাকি থাকে কি x এবং প্লাস 4 বাকি থাকে, x plus 4। এটাই হইতেছে আমাদের 9 নম্বর অঙ্কের সমাধান। খুবই সহজ একটা সমাধান ছিল, আশা করি তোমরা সবাই 9 নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এরপর দেখো 10 নম্বর প্রশ্নে কি আছে, x to the power 4 plus x square minus 20, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটাকেও কিন্তু আমরা মিডল টার্ম আকারে উৎপাদকে বিশ্লেষণ করতে পারবো। দেখো কি আছে, x to the power 4, দেখো এখানে আছে কি মাইনাস 20, মানে 20 কনস্ট্যান্ট ধ্রুবপদ হইতেছে 20। তাহলে আমাদের এই এক্স স্কোয়ারটাকে এমন ভাবে ভাঙাইতে হবে যেন তার সহগগুলা গুণ করলে 20 এর সমান হয়ে যায় এবং সেটা যোগ এবং বিয়োগ করলে প্লাস এক্স স্কোয়ারের সমান যেন হয়ে যায়। তাহলে আমরা এটা লিখতে পারি না plus 5x square minus 4x square। কারণ কি দেখো 5x square থেকে যদি আমি 4x square minus করি তাহলে কিন্তু শুধু এক্স স্কোয়ার থাকবে, এবং 5 এবং 4 কে যদি গুণ করি তাহলে 4 5 আবার 20 হয়। এখন দেখো এই দুইটার মধ্যে এইটুকুর মধ্যে আগে কাজ, তারপরে এইটুকুর কাজ হবে। তাহলে এই দুইটার মধ্যে একটু খেয়াল করে দেখো তো এক্স স্কোয়ার কমন নেওয়া যায় এখান থেকে, কারণ এক্স এর সর্বনিম্ন ঘাত আছে 2, এর মধ্যে 4টা আছে, এর মধ্যে 2টা আছে, তার মানে সর্বনিম্ন ঘাত যার ওইটাই কমন নেওয়া যাবে। তাহলে এক্স স্কোয়ার কমন নিলাম, এক্স স্কোয়ার যদি কমন নিই তাহলে x to the power 4 থেকে আমি এক্স স্কোয়ার কমন নিয়ে নিছি, তাহলে থাকবে কি আর x square. 5x square থেকে আমি এক্স স্কোয়ার কমন নিয়ে নিছি, তাহলে থাকবে শুধু কি 5, এখানে প্লাস আছে প্লাস। আবার এখানে দেখো 4x square minus 20, দেখো 4 কেও আমি 4 দ্বারা ভাগ করতে পারবো, এবার 20 কেও কিন্তু আমি 4 দ্বারাই ভাগ করতে পারবো। তাহলে 4 কে যেহেতু 4 দ্বারা ভাগ করা যায়, যেহেতু দুইটাকে 4 দ্বারা ভাগ করা যায় তাহলে আমি 4 কমন রাখতে পারি। তাহলে মাইনাস, তো মাইনাস আমি আগেই নিয়ে রাখছি, মাইনাসে মাইনাসে প্লাস আর দেওয়া দরকার নেই। তাহলে 4x square থেকে আমি 4 কমন নিয়ে নিছি, তাহলে থাকবে কি শুধু এক্স স্কোয়ার। এখানে দেখো মাইনাসে মাইনাসে প্লাস, 20 কে 4 দ্বারা ভাগ, তাহলে হবে কত 5। তারপর দেখো এক্স স্কোয়ার প্লাস 5, এখানে এক্স স্কোয়ার প্লাস 5 আছে, দুইটা থেকে আমি একটা কমন রাখি, এক্স স্কোয়ার প্লাস 5, আর এখানে থাকলো এক্স স্কোয়ার মাইনাস 4। তোমরা কিন্তু চাইলে এখানেও অ্যান্সার রাখতে পারো, তবে এখানে না রাখাই উত্তম। এখানে আরো একটু কাজ করা যায়, দেখো কাজটা কিভাবে করি। এক্স স্কোয়ার প্লাস 5, এখানে খেয়াল করো, দেখো এখানে এটাকে এক্স স্কোয়ার লেখা যায় আর এটাকে লেখা যায় 2 স্কোয়ার।
এখন এক্স কে তুমি এ ধরো এবং টু কে তুমি বি ধরো, তাহলে a square minus b square আকারে আছে কিন্তু। তাহলে a square minus b square সূত্র কি? A plus b into a minus b। এখানে আমি a plus b into a minus b সূত্র দিই, তাহলে এ প্লাস বি, বি মানে হচ্ছে টু আর এ মানে হচ্ছে এক্স, এ মাইনাস বি। তো এইটা হচ্ছে আমাদের 10 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা 10 নম্বর অঙ্কটাও বুঝতে পারছো, খুবই সহজ একটা সমাধান ছিল।